Welcome YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব যারা এবছর ফার্স্ট সেমিস্টার geography অনার্সের ছাত্রছাত্রী রয়েছে তোমাদের জন্যই, যে তোমাদের প্রথম সেমিস্টারে যে এসইসি পেপার যেটা রয়েছে, অর্থাৎ যেটাকে আমরা বলি স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স, সেইটা নিয়ে আজকে আমি ডিটেলসে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন সেট নিয়ে আমরা আলোচনা করব। পাশাপাশি আরেকটা কথা আমি জানিয়ে রাখি খুবই দুঃখের সহকারে, সেটা হচ্ছে তোমরা অনেকেই আমাকে বলেছো যে এই নিউ সেমিস্টারে যে নিউ প্যাটার্নে আমরা যে সমস্ত টপিকগুলো আমরা এখানে পড়ছি, বিশেষ করে এসইসি পেপারের ক্ষেত্রে যেহেতু একটা নতুন পেপার এবং তার অন্তর্গত যে টপিকগুলো সেগুলো অনেকটাই নতুন, সেই রিলেটেড ভিডিও বানানোর জন্য। তবে সময়ের অভাবে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টারের সেরকম কোনো ভিডিও আমি বানিয়ে উঠতে পারিনি। তবে আমি চেষ্টা করব যে পরের বছর যখন স্টার্ট হবে তখন প্রত্যেকটা টপিক ধরে ধরে ভিডিও বানিয়ে দেওয়ার, যেভাবে আমি এতগুলো সেমিস্টার রিলেটেড ভিডিও বানিয়ে এসেছি। তো আজকে যেটা মেনলি আমরা এখানে আলোচনা করছি সেটা হচ্ছে ফার্স্ট সেমিস্টার যারা নিউ এডুকেশন পলিসি আন্ডারে রয়েছে এবং সেই আন্ডারে এবছর ফার্স্ট সেমিস্টারে আন্ডার গ্র্যাজুয়েশন করছো, তোমাদের যে স্কিল এনহ্যান্সমেন্ট কোর্সের যে পেপারটি রয়েছে মেথড ইন geography, সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন সেট আলোচনা করছি। তো প্রথমেই বলে রাখছি, যেহেতু এটা আমরা নিউ আমরা প্যাটার্নের অন্তর্ভুক্ত হয়েছি, গত বছর আমরা যে জুলাই যে সেশনটা রয়েছে সেই সেশন থেকে আমরা এখানে অন্তর্ভুক্ত হয়েছি, তাই তোমাদের এই বছর সেমিস্টারের যে কোশ্চেন হবে সেটা কিন্তু সম্পূর্ণই কিন্তু নতুন ধাঁচে কিন্তু প্রশ্নপত্র হবে। তো সেক্ষেত্রে একটু বেশি করে কিন্তু এই সেমিস্টারে একটু পড়তে হবে এবং সবকিছুই পড়তে হবে। এখানে পার্টিকুলার কিন্তু আমি সাজেশন বলে কোনো কথা বলবো না, কারণ সাজেশন আমরা তখনই বলি যখন গত বছর যে প্রশ্নটি এসে গেছে সেই প্রশ্নের টপিকগুলোকে বাদ দিয়ে অন্যান্য টপিকগুলোকে আমরা গুরুত্বপূর্ণ বলে বিবেচিত করি। যেহেতু আমাদের এই সেমিস্টারের যে নিউ প্যাটার্নের যে এক্সাম সেটা কিন্তু কোনো বছরই হয়নি, এই বছর প্রথম হচ্ছে, তাই এই ক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন সেট, অর্থাৎ প্রত্যেকটা টপিক ধরে ধরে কি কি কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে বা কি কি কোশ্চেন থাকতে পারে সেইগুলো নিয়ে কিন্তু আমরা এখানে একটা কম্পারিজন কিন্তু একটা কোশ্চেন সেট আমরা এখানে করেছি। তো যেহেতু এটা প্রথম সেমিস্টারের আওতায় তোমরা এই বছরে পরীক্ষা দেবে, তাই একটু বেশি পড়তে হবে। তো প্রথম আমরা আলোচনা করি যে আমাদের ফার্স্ট যে ইউনিট ওয়ান যেটা রয়েছে সেটা হচ্ছে যে ফিল্ড অ্যান্ড ডেটা কমপ্লিকেশন। এবার এর মধ্যে আমরা টু মার্কসের কিছু ইম্পর্টেন্ট আমরা এখানে কোশ্চেন সেট আমরা এখানে দেখব। প্রথমে রয়েছে যে define research problem, second question আছে what is research gap, third রয়েছে what is field in research. Third রয়েছে what is primary survey, তারপরে রয়েছে define pilot survey in geography, তারপরে রয়েছে what is sample, তারপরে রয়েছে what is population, তারপরে রয়েছে ডিফাইন স্যাম্পলিং। নেক্সট কোশ্চেন রয়েছে difference of census and sample survey, অর্থাৎ সেন্সাস আর স্যাম্পল সার্ভের মধ্যে পার্থক্য আমাদের এখানে লিখতে হবে টু মার্কসে। তারপরে what do mean by questionnaire, তারপরে difference of open end and close end questionnaire, তারপরে আমাদের পড়তে হবে what is interview schedule in geographical studies, তারপরে রয়েছে what is target group discussion in field in geography. এরপরে যদি দেখি তাহলে এরপরে আমরা দেখব রয়েছে যে ডিফাইন ট্যাবুলেশন, তারপরে রয়েছে what is frequency distribution, তারপরে রয়েছে what is observation. Next question আছে what do you mean by focus group discussion. তারপরে আমাদের পড়তে হবে what are the difference of participatory and non participatory observation, তারপরে রয়েছে what is keyword, what is keyword and abstract in geographical research, তারপরে আমাদের পড়তে হবে what is phenomenology, তারপরে আমাদের পড়তে হবে what do you mean by data compilation, তারপরে আমাদের পড়তে হবে define group and ungroup data, অর্থাৎ আমরা গ্রুপ ডেটা আর আনগ্রুপ ডেটা যে নর্মাল যে ডেফিনেশন রয়েছে সেই ডেফিনেশনটা আমরা এখানে পড়ব। তারপরে আমাদের কোশ্চেন আছে what is variable, তারপরে রয়েছে what do you mean by hypothesis, তারপরে রয়েছে difference between bibliography and reference, তারপরে রয়েছে ডিফাইন অ্যাবস্ট্রাক্ট অ্যান্ড কিওয়ার্ডস, তারপরে what is research report, তারপরে আমাদের পড়তে হবে ডিফাইন ডেটা, তারপরে আমাদের আছে what is primary data, তারপরে হচ্ছে what is secondary data. Next আছে how does census data play an important role in research. Next question, what is relation between data and information. তারপরে আমাদের পড়তে হবে define hypothesis and their types, অর্থাৎ হাইপোথেটিস আমরা কাকে বলবো এবং কত রকমের হাইপোথেটিস হয়ে থাকে সেটা নিয়ে আমরা এখানে মেনশন করব। নেক্সট আছে distinguish between experiment and survey, তাহলে এক্সপেরিমেন্ট অ্যান্ড সার্ভের মধ্যে কি ডিফারেন্স এই সেটাকে আমাকে লিখতে হবে। তারপরে আমাদের পড়তে হবে what is central tendency, তারপরে রয়েছে where the use of median, অর্থাৎ মিডিয়ান আমরা কোথায় ইউজ করতে পারি, তারপরে what is arithmetic mean.
তারপরে আমাদের এখানে একটা ম্যাথামেটিক্যাল একটা কোশ্চেন দিয়েছে, এটা আমরা শর্ট কোশ্চেনের ক্ষেত্রে করতে পারি। যদি আমার মিন মিডিয়ান মোডের যদি ভিডিও দেখো তাহলে দেখবে এই রিলেটেড কিন্তু আমরা অঙ্ক সেখানে করে দেখিয়েছি, এবং যদি তোমরা প্লেলিস্ট চেক করো তাহলে দেখবে স্ট্যাটিস্টিক্সে কিন্তু আমরা central tendency mean median mode related আমরা সেখানে অঙ্ক দিয়েছি। তো আমরা এইখানে আমরা বেশ কিছু আমরা এখানে র ডেটা পেয়েছি। এই র ডেটাকে আমরা কি করব, মিন মিডিয়ান মোড বার করব। তো কিভাবে বার করতে হয় তোমরা চাইলে সেই ভিডিও থেকে দেখে নিতে পারো। এটা একটা অঙ্ক, এগুলো টু মার্কসের জন্য ছোটখাটো অঙ্ক আসবে। তারপর what is arithmetic and geometric mean, তারপরে ডিফাইন ডিসপারশন, তারপরে এখানেও কিছু অঙ্ক দেওয়া রয়েছে, সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের ওপর। তাহলে compute standard deviation from the following data set. তাহলে ফার্স্ট আমার এই ডেটা একটা রয়েছে র ডেটা, তারপরে এই একটা র ডেটা রয়েছে। তাহলে কিভাবে আমরা এই ধরনের ডেটা নিয়ে আমরা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ক্যালকুলেশন করি সেই রিলেটেড কিন্তু আমার ভিডিও দেওয়া রয়েছে। তোমরা যদি স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের যদি ভিডিওটি আমার দেখো তাহলে কিন্তু এই রিলেটেড কিন্তু আমরা যে প্রবলেম সলভ সেটা কিন্তু আমরা সেখানে পেয়ে যাব। নেক্সট কোশ্চেন আছে what is variance, তারপর distinguish between variance and coefficient of variation, তারপরে রয়েছে mention the three properties of good average, আমরা এখানে অ্যাভারেজকে আমরা গুড মিনও বলতে পারি। তারপরে difference between median and mode, median আর মোডের মধ্যে আমরা কি ডিফারেন্স পাই সেটা আমাদের এখানে লিখতে হবে। তাহলে এই যে পঁয়তাল্লিশটা যে আমরা এখানে যে প্রশ্ন পেলাম, পঁয়তাল্লিশটা হচ্ছে ইউনিট ওয়ান থেকে কিন্তু বাছাই করা কিন্তু টু মার্কসের ইম্পর্টেন্ট কোশ্চেন। যদি এইগুলোকে ঠিকঠাক করে যদি রেডি করতে পারো তাহলে কিন্তু এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নেই। সব কিছুর মধ্যে কিন্তু এই কোশ্চেন আনসার গুলো কিন্তু ইনক্লুডেড রয়েছে আমাদের সিলেবাসের মধ্যে। কিছু সিলেবাস ইন্টার রিলেটেড কোশ্চেনও এখানে অ্যাড করে দেওয়া রয়েছে, হয়তো সেগুলো তোমরা ডিটেলসে কিন্তু সিলেবাসের মধ্যে পাবে না, কিন্তু সেই টপিকগুলো বা সেই কোশ্চেনগুলো কোনো না কোনোভাবে কিন্তু সিলেবাসের সঙ্গে কিন্তু ইন্টার রিলেটেড করছে। তাই সব কিছু মিলে কিন্তু বাছাই করা কিন্তু এখানে পঁয়তাল্লিশটা কিন্তু টু মার্কসের কোশ্চেন ইউনিট ওয়ান থেকে দেওয়া হয়েছে। এরপরে চলে আসবো আমরা five marks and fifteen marks or ten marks, অর্থাৎ আমরা আসবো দুই নম্বর দাগ আর তিন নম্বর দাগে। তোমাদের মেনলি যারা নিউ সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে তোমাদের ফাইভ মার্কস রয়েছে আর ফিফটিন মার্কস রয়েছে টু মার্কসের সাথে। তাহলে সেই রিলেটেড আমরা কি কি কোশ্চেন আমরা এখানে পেতে পারি।
সেইগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। ইউনিট ওয়ান থেকে কিন্তু আমরা একটু কোশ্চেন আমরা এখানে বেশি পড়বো, কারণ এখানে কিন্তু সবকিছু কিন্তু ইন্টার রিলেটেড করে দিয়েছে, অর্থাৎ আমাদের রিসার্চ, স্ট্যাটিস্টিক্স, হাইপোথেটিস, হ্যাঁ, তাহলে এই ধরনের প্রত্যেকটা টপিক কিন্তু মিলিয়ে কিন্তু এখানে দেওয়া রয়েছে, তাই কিন্তু এখান থেকে কিন্তু প্রশ্ন প্রচুর পরিমাণে কিন্তু হয়ে থাকে। তাই ইউনিট ওয়ানটা কিন্তু অনেকটাই পড়তে হবে। আবার যদি আমরা ইউনিট টু বা থ্রির ক্ষেত্রে দেখি তাহলে দেখবো সেখানে কোশ্চেন সেটের পরিমাণটা বা কোশ্চেন সেট সংখ্যাটা কিন্তু অনেকটাই কম। আর ইউনিট ওয়ানের যে আমার আমরা যে কোশ্চেনগুলো পাচ্ছি সেই কোশ্চেনগুলো কিন্তু প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা কোনো না কোনোভাবে কিন্তু এখানে ইন্টার রিলেট রয়েছে, তাই কোনোটাকেই কিন্তু এখানে বাদ দেওয়া চলবে না। তাহলে আমরা যদি দেখি তাহলে ফার্স্ট যদি আমরা কোশ্চেন দেখি তাহলে আমরা এখানে পাবো যে how to make the designing of primary survey on the base of identify research problem. তারপরে আমরা দেখব যে describe the technique of identify of research problem. তারপর what are the main criteria of good research problem. তারপরে হচ্ছে define research, what are the type of research with their characteristics and example. অর্থাৎ এখানে রিসার্চের ডেফিনেশনটা লিখবো, তার সঙ্গে আমার রিসার্চের যে ক্লাসিফিকেশন অর্থাৎ কতগুলো রিসার্চের টাইপ হয়ে থাকে সেগুলো ক্যারেক্টারিস্টিক্স এবং একটা করে উদাহরণ দিয়ে আমাদের এখানে লিখতে হবে। Next question, difference between qualitative research and quantitative research. তারপরে রয়েছে difference between basic research and applied research. তারপরে রয়েছে what is role of hypothesis in geography. Next question, what is relevance of pilot survey. তারপর difference between pilot survey and field survey. Next question, how to use suitable questionnaire for household survey in specific area with example. Next question, what are the ethical protocol that should be adopted in household survey. তারপর what are the importance and characteristics of good questionnaire in research. তারপর discuss the different type of sampling or classify sampling with example. অর্থাৎ এটা দুই ভাবে আসতে পারে, নয় আসতে পারে ডিফারেন্ট টাইপ অফ স্যাম্পলিং বলে আসতে পারে, নয় আমার আসতে পারে ক্লাসিফাই স্যাম্পলিং বলে আসতে পারে। এরপরে আমরা আসবো যে what are the causes of sampling error. Next question, difference between probability and non probability sampling. তারপরে আছে difference between simple random and stratified sampling.
তারপরে আমার এখানে রয়েছে difference between stratified and non cluster sampling. তারপরে হচ্ছে what is sampling bias. Next question, mention the characteristics of good questionnaire. তারপরে mention the way of determination of sample size, কিভাবে আমরা স্যাম্পল সাইজকে আমরা ডিটারমিন করতে পারি সেটাকে আমাকে এখানে লিখতে হবে, এটা ফাইভ মার্কসের জন্য। Next, what are the method of simple random sampling. তারপর difference between interview and questionnaire method. তারপরে আমরা এখানে পড়ব difference between interview and schedule. তারপর how could you prepare the data compilation with the help of master table, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটা টেন মার্কসের জন্য। তারপর how data collection help to prepare in research, বা এটাকে এইভাবে ঘুরে আসতে পারে what are the technique of data collection in geographical research. Next question, how frequency distribution table help to your field work studies. তারপর classify data on the basis of source and define each type. তারপর difference between primary data and secondary data. Next, what are the method of data collection of primary data. তারপরে আরেকটা এখানে কোশ্চেন দেওয়া রয়েছে, সেটা হচ্ছে একটা আগে কোটেশন দিয়েছে, কোটেশনে কি বলছে যে secondary data collection is not time consuming process but primary data collection is very difficulty process. বলছে সেকেন্ডারি ডেটা কালেকশন কিন্তু একটা টাইম কনজিউমিং নয়, অর্থাৎ এটা কিন্তু অত্যাধিক পরিমাণে সময় সাপেক্ষ নয়, কিন্তু যদি আমরা প্রাইমারি ডেটা কালেকশন করি তাহলে সেটা হচ্ছে অত্যাধিক পরিমাণে সময় সাপেক্ষ। তো এইটা নিয়ে একটা ছোট্ট এক্সপ্লেন এখানে করতে বলেছে। তো আমরা এখানে সেকেন্ডারি ডেটা কাকে বলে, কিভাবে আমরা সেকেন্ডারি ডেটা কালেকশন করি, প্রাইমারি ডেটা কালেকশন কাকে বলে, কিভাবে আমরা করি, এবং এই দুটো ডেটা কালেকশন প্রসেসের মধ্যে কোনটাকে আমরা সব থেকে বেশি অধিক গ্রহণযোগ্য মনে করি, মানে টাইম টাইমের রেসপেক্টে, তাহলে সেইটা নিয়ে এখানে আমাকে ফাইভ মার্কসের কিন্তু এখানে আনসার লিখতে হবে। এরপরে আমরা আসবো distinguish between absolute and relative measure in statistical uh, techniques. তারপর what are the advantage and disadvantage and uses of, এখানে অনেকগুলো বলেছে, মিন বলেছে, মিডিয়ান বলেছে, মোড বলেছে, কোয়ার্টাইল ডেভিয়েশন বলেছে, মিন ডেভিয়েশন বলেছে এন্ড স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বলেছে। তাহলে এইগুলোর আমরা অ্যাডভান্টেজ, ডিসঅ্যাডভান্টেজ এবং ইউজেস প্রত্যেকটা কিন্তু ইচ অ্যান্ড ইন্ডিভিজুয়াল ভাবে কিন্তু আমরা এখানে রেডি করব। Next question, difference between mean deviation and standard deviation.
তারপরে বলেছে what are the classification of measure of central tendency, advantage and disadvantage. তারপর difference between central tendency and measure dispersion. তারপর explain the role of C significance in geographical studies. এইগুলো। তাহলে এই যে আমার টোটাল যে আমরা একাশিটা প্রশ্ন, হয়তো আমরা দেখি একটু ঘাবড়ে যাচ্ছি, এতগুলো কোশ্চেন আমাদের রেডি করতে হবে, কিন্তু কিছু করার নেই, যেহেতু তোমরা ফার্স্ট এই বছরে এই সিলেবাসের এক্সাম দিচ্ছ এবং এর আগে এই রিলেটেড তেমন কোনো আমরা কোশ্চেন সেট পাইনি সিউর তরফ থেকে, তাই কিন্তু আমাদের এই সিলেবাস ওরিয়েন্টেড কিন্তু আমরা এই ধরনের কোশ্চেনগুলোই কিন্তু আমাদের এখানে রেডি করতে হবে। এবং আমি এখানে গ্যারেন্টি সহ বলতে পারি এর বাইরে কিন্তু ইউনিট ওয়ান থেকে কিন্তু কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নেই, এর মধ্যে থেকে কিন্তু আমরা কমন পাবো two marks, five marks or fifteen marks. এরপরে আমরা আসবো ইউনিট টু। ইউনিট টুতে আমরা পাবো যে মেথড ইন ফিজিক্যাল geography. তাহলে এখান থেকে আমরা কি কি টু মার্কসের কোশ্চেন পাবো? প্রথম কোশ্চেন পাবো what is Bruton compass, তারপর what is smartphone labelling, তারপর বলছে ডিফাইন সিভ, তারপর বলছে what is grain size, তারপর what is soil texture, তারপর সিগনিফিকেন্স অফ সয়েল টেক্সচার, তারপরে বলছে what is soil structure. Next question বলছে what is D E M, D E M means digital elevation model. তারপর what is satellite image, তারপর ডিফাইন জিও স্টেশনারি স্যাটেলাইট, তারপরে বলছে ডিফাইন সানসিনক্রোনাস স্যাটেলাইট, তারপর বলছে ডিফাইন এফসিসি, এখানে এফসিসির ফুল ফর্ম হচ্ছে false colour composite. Next what is C R Z, C R Z means coastal regulation zone. Next question what do you mean by river bank erosion, তারপর what do you mean by river channel shifting, তারপরে বলেছে what is flood risk zonation map. আর একটা লাস্ট আমরা টু মার্কসের এখানে যেটা পড়বো সেটা হচ্ছে what are the uses satellite image of flood mapping, অর্থাৎ ফ্লাড ম্যাপিং করতে গেলে আমরা কিভাবে স্যাটেলাইট ইমেজকে ইউজ করতে পারি সেটা আমাদের এখানে ছোট করে লিখতে হবে টু মার্কসের মতো। এরপরে আমরা আসবো এই ইউনিট থেকে ফাইভ মার্কস এবং ফিফটিন মার্কসের ইম্পর্টেন্ট। প্রথম কোশ্চেন হচ্ছে write a short note on Bruton compass, তারপর what are the application and uses of smartphone labelling, তারপরে আমাদের রয়েছে what are the component and uses of distometer, তারপরে briefly discuss the about the textural analysis of soil gain by sieve method.
তারপর classify the soil structure by sieving method according to different size and shape, অর্থাৎ সাইজ অ্যান্ড শেপ বেসিসে কিভাবে আমরা সয়েল স্ট্রাকচারকে আমরা ক্লাসিফাই করছি সিভ মেথডের মাধ্যমে, সেই ক্লাসিফিকেশনটা এখানে লিখতে হবে। তারপর difference between soil structure and texture, তারপর classify the method of sieve analysis, তারপর বলছে what are the main application of sieving, তারপর বলছে what are the advantage and disadvantage of sieving, তারপরে বলছে write a short note D E M means digital elevation model, তারপর how could you determine the flood area from satellite image. Next question, what are the factor of river bank erosion with special reference of West Bengal? তারপর what are the areal and linear extension of shifting river bank and coastline image data. Next হচ্ছে difference between linear and areal extension process of shifting coastline. আচ্ছা, এখানে শিফটিংটা দুটো এখানে ভুল করে বলা হয়ে গেছে, এটা হবে process of coastline shifting. Okay, তারপর নেক্সট কোশ্চেন হচ্ছে how could you determine about the coastline shifting area from satellite image. এই স্যাটেলাইট ইমেজ না দিয়েও কিন্তু আসতে পারে topographical image with the special reference of West Bengal. অর্থাৎ এখানে বলছে যে কোস্টলাইন শিফট যে এরিয়াটা, মানে কোস্টলাইন যে শিফট হচ্ছে, আমরা satellite image or topographical map যে কোনো একটা আমরা ম্যাপের মাধ্যমে কিভাবে একটা কোস্টলাইন শিফট হচ্ছে সেইটাকে আমাদের এখানে ডিসকাস করতে হবে বা তার ডিটারমাইন করতে হবে। এখানে বলছে একটা special reference of West Bengal, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের কোনো একটা স্যাটেলাইট বা কোস্টাল এরিয়ার স্যাটেলাইট ইমেজ বা কোস্টাল এরিয়ার টোপোগ্রাফিক্যাল ম্যাপের মাধ্যমে কিভাবে কোস্টলাইন শিফট হচ্ছে সেটাকে আমাদের এখানে লিখতে হবে। তো সেক্ষেত্রে আমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো একটা কোস্টলাইনের স্যাটেলাইট ইমেজ বা ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যে কোনো একটা কোস্টাল এরিয়ার আমরা টোপোগ্রাফিক্যাল ম্যাপ আমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে আমরা কি ধরনের স্যাটেলাইট ইমেজ আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোস্টাল এরিয়া শিফটিং বা কোন ধরনের টোপোগ্রাফিক্যাল ম্যাপ আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোস্টাল এরিয়া শিফট হচ্ছে সেইটাকে কিন্তু আমাদের এখানে লেখার জন্য কিন্তু এই টোপোশিট গুলোকে কিন্তু আমাদের এখানে একবার দেখে রাখতে হবে। বা এই কোশ্চেনটা এইভাবে ঘুরিয়ে আসতে পারে, discuss coastline shifting in West Bengal with linear extension and areal extension method. অর্থাৎ যখন আমরা কোনো একটার রিভার ব্যাংক লাইন শিফটিং বা কোস্ট লাইন যখন আমরা শিফটিং করে থাকি সেটা আমরা দুটো প্রসেসে করে থাকি। একটাকে আমরা বলছি লিনিয়ার এক্সটেনশন মেথড, আরেকটাকে আমরা বলছি এরিয়াল এক্সটেনশন মেথড। তাহলে দুটো এক্সটেনশনের মাধ্যমে কিভাবে আমরা করে থাকি সেই প্রসেস বা তার যে স্টেপগুলো রয়েছে সেই স্টেপগুলোকে কিন্তু আমাদের এখানে লিখতে হবে with the special reference of West Bengal map. Next question, argue which the most significance in your opinion between coastline shifting identification of satellite image or topographical image. অর্থাৎ এখানে বলেছে তোমার মতামত এখানে ব্যাখ্যা করো যে আমরা যখন কোস্টলাইন শিফটিং এর যখন আমরা আইডেন্টিফিকেশন করে থাকি সেই ক্ষেত্রে আমার স্যাটেলাইট ইমেজের মাধ্যমে আমরা কোস্টলাইন আইডেন্টিফিকেশন সব থেকে বেশি গ্রহণযোগ্য মনে করি, না আমরা টোপোগ্রাফিক্যাল ম্যাপিং এর মাধ্যমে আমরা এই কোস্টলাইন শিফটিংটাকে সব থেকে বেশি গ্রহণযোগ্য মনে করি, সেটা আমাদের এখানে ব্যাখ্যা করতে হবে। এই ছিল আমাদের ইউনিট টু থেকে তেত্রিশটা important question, two marks, five marks and fifteen marks মিলিয়ে। তাহলে দেখো ইউনিট ওয়ান এর ক্ষেত্রে যতগুলো বেশি কোশ্চেন আমরা পড়েছিলাম, আমরা কিন্তু ইউনিট টু এর ক্ষেত্রে কিন্তু তত বেশি কিন্তু কোশ্চেন করছি না, কোশ্চেনের পরিমাণটা কিন্তু ধীরে ধীরে কমেছে। এরপরে আসবো আমাদের লাস্ট ইউনিট, সেটা হচ্ছে method in human geography unit three. এইখানে আমরা টু মার্কসের ক্ষেত্রে আমরা কি পাচ্ছি দেখবো। First, what is dominant and distinctive function, তারপরে আমরা পাবো why dominant and distinctive is most important in economic activities, তারপরে আমরা পাবো যে ডিফাইন টার্নারি ডায়াগ্রাম, তারপর what are the uses of ternary diagram, define detour index, define symbol index, what is the accessibility, define flow map, what is node, what is vertex and edge আমরা বলতে পারি, বা এজ না বলে আমরা এখানে আর্কও বলতে পারি। তারপর what is break point, and two মার্কসের লাস্ট কোশ্চেন হচ্ছে what do you mean by network as a matrix. এরপরে আমরা আসবো unit three, five marks and fifteen মার্কসের জন্য important question. First question, how do you prepare dominant and distinctive function in geography with suitable example. অর্থাৎ ডমিনেন্ট অ্যান্ড ডিস্টিংটিভ ফাংশন আমরা কিভাবে করে থাকি তার একটা আমরা ম্যাথামেটিক্যাল যে এক্সাম্পল আছে সেই এক্সাম্পল দিয়ে কিন্তু আমরা এখানে পুরো প্রসেসটা ব্যাখ্যা করব। এটা কিন্তু আমরা ব্রড কোশ্চেন ফিফটিন মার্কসের জন্য রেডি করব।
নেক্সট কোশ্চেন হচ্ছে distinguish between dominant and distinctive function in term of economic activities. তারপরে briefly describe the occupational diagram using ternary method by Ashok Mitra with suitable example. অর্থাৎ আমরা এখানে অশোক মিত্রর মেথড অনুযায়ী আমরা কিভাবে আমরা অকুপেশনকে আমরা অ্যানালিসিস করছি টার্নারি মেথডের মাধ্যমে, সেটা একটা সুইটেবল এক্সাম্পল। অর্থাৎ আমরা স্যান্ড সিল্ট ক্লে যে একটা যে পার্টিকুলার যে নর্মাল যে অঙ্ক হয়, এই একটা অঙ্ককে আমরা এখানে এক্সাম্পলের মাধ্যমে কিন্তু পুরো প্রসেসটা কিন্তু এখানে ব্যাখ্যা করব। নেক্সট কোশ্চেন হচ্ছে how to prepare accessibility map in geography. তারপর what are the advantage and disadvantage of accessibility map in geography. তারপর briefly discuss the transport network analysis using detour and shortest path method, or এই কোশ্চেনটা এইভাবে আসতে পারে, describe the suitable example how accessibility measurement in transport network in geography. অর্থাৎ আমরা যখনই ট্রান্সপোর্ট নেটওয়ার্ক অ্যানালাইসিসকে যখন ব্যাখ্যা করব তখনই কিন্তু আমরা দুটো প্রসেসকে এখানে ইউজ করব। একটাকে আমরা বলছি ডেটুর মেথড বা ডেটুর ইন্ডেক্স, বা আরেকটাকে আমরা বলতে পারি যে সিম্পল ইন্ডেক্স বা শর্টেস্ট পাথ অ্যানালিসিস বা শর্টেস্ট পাথ মেথড। তারপরে হচ্ছে how to prepare flowchart using transportation data in geography, and last question, what are the importance of flowchart in geography. তাহলে আমরা এই ইউনিট থ্রি থেকে কিন্তু আমরা এখানে কুড়িটা কিন্তু আমরা কোশ্চেন এখানে রেডি করব। তাহলে আমরা এইখান থেকে ইউনিট থ্রি থেকে আমরা কুড়িটা আমরা two marks, five marks, fifteen marks, unit two থেকে আমরা তেত্রিশটা five marks, fifteen marks আর টু মার্কস, এবং ইউনিট ওয়ান থেকে একাশিটা আমরা two marks, five marks, fifteen marks, যদি এইগুলোকে যদি ঠিকঠাক করে রেডি করি, আমি আশা করছি হান্ড্রেডে হান্ড্রেড না এলেও নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু এই কোশ্চেনের মধ্যে কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবে, কারণ এর বাইরে আর কোনো কোশ্চেন হয় না। তাহলে আজকে এই ছিল আলোচনা তোমাদের স্কিল এনহ্যান্সমেন্ট কোর্সের যে মেথড ইন geography র যে পেপারটি তোমাদের ফার্স্ট সেমিস্টারে রয়েছে নিউ প্যাটার্ন ওয়াইজ, সেই প্যাটার্ন ওয়াইজ কি কি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে পুরো পেপার ধরে ধরে, পুরো পেপারের টপিক ধরে ধরে এখানে কোশ্চেনগুলো এখানে আলোচনা করে দেওয়া হলো। এবং পরের ভিডিওতে তোমাদের সঙ্গে যে কোর কোর্সের যে মেন যে আমরা অনার্সের যে পেপারটি আমরা পাচ্ছি বা আমরা যাকে বলছি সিসি পেপার, সেই সিসি পেপার নিয়ে আমরা ইম্পর্টেন্ট কি কি কোশ্চেন হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।